গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রান্না করতেছি টমেটো টক। তো তার জন্য কতগুলো টমেটো কেটে নিয়ে সিদ্ধ করে এখন হচ্ছে ঘুটনি দিয়ে ঘুটে নিব। তো আমার টকটা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনি দিয়ে সবগুলো ছেঁকে নিব। তো দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো আমি টকের পানিগুলো বের করে নিয়েছি, ভালো করে বের করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার টকটা পানিগুলো বের করে নিলাম। এখন তার মধ্যে আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দেবো যাতে আর একটু টক লাগে। তো আমাদের ঘরে সবাই একটু টক বেশি খায়, তার জন্য আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তো তার মধ্যে একটু আবার হলুদের গুঁড়াও দিয়ে দেবো যাতে একটু সুন্দর কালার লাগে। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। তো এখন একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিব। তো আমার তেলটা হয়ে গেছে, এখন আমি কেটে রাখা রসুন কুচি দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেবো। এখন তার মধ্যে আমি টকের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো আমার রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি টকের মধ্যে রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। তো আমার টকটা বলক চলে আসছে, মানে প্রায় হয়ে গেছে টকটা। এখন তার মধ্যে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। তো কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আবার নাড়া দিয়ে নেব। তো আমার টকটা বলক হয়ে এসে এখন আমার হচ্ছে টকটাও হয়েই গেছে। তো ভালো লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।